কই আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না, ঠিক নি? আজরাইল আসিলে রে মন, মহব্বত কন, আজরাইল আসিলে রে মন। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করে না। আজরাইল আসিলে কৈফিয়ত চল। স্ত্রী পুত্র ভাই বন্ধু যতই বলো আপনা, মরণকালে সঙ্গের সাথী কেউ তো তোমার হবে না, ঠিক নি? খালি হাতে যাবি রে মন, খালি হাতে যাবি রে মন, কিছুই নিতে পারবি না। আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না। আল্লাহু আকবার। ভাই, এই পাহাড় পরিমাণ গুনাহ লইয়া আপনি একদিন দুনিয়া থেকে বিদায় হইয়া গেলেন। সমস্ত মানুষের কাছে এখন আর আপনি আব্দুর রহিম না, আব্দুল সাত্তার না, আব্দুল মালেক না, আপনারা এখন আর দুনিয়ার মানুষ সাধারণ কোনো নামে ডাকে না। মানুষ আপনারা লাশ কইয়া ডাক দেয়, লাশটা কই? আপনি হইয়া গেলেন লাশ। আপনাকে নিয়ে যাবে জানাজার ময়দানে, জানাজা দেওয়া হবে। বাবারে জানাজা দেওয়ার শেষে চারজন ব্যক্তি আপনারে কান্দের মধ্যে লইয়া, সুবহানাল্লাহ কোন, চারজন ব্যক্তি আপনারে কান্দে লইয়া, বাবারাই আমার, আপনারাই আমারে লইয়া যাইব কোথায়? কথা কয় না দেই, আর একটু জোরে। আপনারে আমারে লইয়া যাইব কবরে। কবরের নিচে তিনজন, না মনে কষ্ট কিছু নি না, কবরের নিচে তিনজন, কবরের উপরে তিনজন, উপরে তিনজন, নিচে তিনজনের হাতে দিব। লগে একটা মন্ত্র আসেনি, আমার কথা কয় না। হোতারে মিন্দ্র হোতারে মিন্দ্র মহাসুরিন্দ্র অল্লে জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পূর্ণং পূর্ণং ব্রহ্মানং অল্লে অল্লাম ইল্লল্লে তে ইল্লাল্লাহ লা ইলহ হরতি ফফম ইল্ল ইলহ পরম পদম জম্ম বৈকুণ্ঠ পরম ইন্তিত জপি নম মহামদম ওং নম কৃষ্ণায়ং শান্তি। বাহ্য এই সকল কথা যদি কইতাম যাই, হিন্দু লোকেরাও এখন খেপি উঠতে পারে। পরবর্তীতে যদিও তারা ইন্ডিয়াতে গেলাম ত্রিপুরা রাজ্যে, তারা রুপি দিল, বারবার করে কয়, হুজুর দর্শক দেন আমার ঘরে আসেন। বাহ্য এমন একটা জায়গা নবীর প্রেমিকেরা সহজে বুঝে, নবীর দুশ্মনেরা বুঝে না। কবরের ভিতরে যখন আপনারে দিব, মন্ত্র একাই আসেনি। সকলে এই মন্ত্রটা একটু বলেন দেখি, মন্ত্রটা কি? বিসমিল্লাহে আলা মিল্লাতে।
বিসমিল্লাহে আলা মিল্লাতে। আচ্ছা, এবার কোন আমরা বান্দা কার? আর একটু জোরে কোন। জান্নাত বানাইছে কে? জাহান্নাম বানাইছে কে? মিজান বানাইছে কে? পুলসিরাত বানাইছে কে? সমস্ত ক্ষমতার মালিক কে? এবাদত করি কার? এবার আমি মন্ত্রটা পড়ি, আপনারা দেখেন হয়নি। বিসমিল্লাহ, আমার লাশ যখন কবরে দিব, এবার আমি পড়লাম বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ। এ কি কন? বান্দাই আল্লাহর, আল্লাহর মিল্লাতে দিলাম। আমি জানতাম চাই আপনারা কেন ফতুয়া দেন? শিখাইছে কে? বাইও মনে রাইখো, মনে রাইখো, এমন কিছু জায়গায় আছে যেই জায়গায় খোদার দোহাই চলে না। আমার নবীর দোহাই দিলে নিস্তার মিলে, নবীর দোহাই না দিলে নিস্তার মিলে না। ঠিক না বেঠে? গভীর মনোযোগ। লাশটা দিলেন কবরে, বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ কইয়া লাশটা কবরের মধ্যে দিলেন, শোয়াইয়া দিল, নাভির বান ছাড়ি দিল, মুখের বান খুলিয়া লাইল, ডান দিকে কেবলা মুখ করি আমনে চেহারাটারে নবীর দিকে ঘুরাইয়া কেবলার দিকে ঘুরাইয়া আত্মীয় স্বজন কবরেতে উঠি মাটি দিল, কেলার ডাগ্গা দিল, মাটি দিল, আবার খাজুরের ডাগ্গায় একটা নাভি বরাবর গাড়ি দিল। কি দেয়নি? আপনাকে মসজিদের ইমাম সাহেব হুজুরে প্রশ্ন করিলেন, হুজুর খাজুরের ডাগ্গাটা দেয় কেন? মানুষ যখন মারা যায়, নারী হইলে পাঁচটা কাপড়, কয়টা? পাঁচ টুকরা, ঠিক নি? পুরুষ হইলে কয় টুকরা? পুরুষ হইলে তিন টুকরা, নারী হইলে পাঁচ টুকরা। কাপড়টা কি সাদা না কালা? আরো জোরে, আরো জোরে। কাপড়টা সাদা। আজ অবধি পর্যন্ত কোন মুফতি সাহেবরে জিজ্ঞেস কইরা দেখেন, হুজুর কাফনের কাপড় সাদা কেন? হুজুর কি উত্তর দেয়? এরপর আমার কাছে আগে ছেড়ে দিলাম, সেদিকেও যাব না, যদি সময় হয় ইনশাল্লাহ বলবো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। লাশটা দিল কবরে, আত্মীয় স্বজন এবার বিদায় নিতেছে। চল্লিশ কদম যখন যাইতেছে, মাইয়ত ব্যক্তির এবার খবর হইছে, কিরে ঘটনা কি? ছেলে আমার একটু আগে আমার জন্য কান্দে, এখন দি ছেলে চলে যায়, মেয়ে চলে যায়, আত্মীয় চলে যায়, স্বজন চলে যায়। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার স্ত্রী যাকে ছাড়া একটা সেকেন্ড থাকা যায় না, দুনিয়ার গার্লফ্রেন্ড সকালবেলা গুড মর্নিং না বললে বাংলার যুবকেরা নাস্তা খায় না। কথা কয় না দে, ঠিক না বেটা? এমন কোন ছেলে নাই দুই চারটা মেয়ের সাথে রিলেশন নাই, এমন কোন মেয়ে নাই দুই চার পাঁচটার লগে রিলেশন নাই। ভালোবাসার জোয়ারে দেশ বাসে। বাঙালি জাতির ভিতরে যেই পরিমাণ ভালোবাসায় আছে, পৃথিবীর কোন জাতির ভিতরে নাই।
আমার কথা কয় না তো, ঠিক না বেঠে? আমার ভালোবাসার পরিমাপ নিলে আমি বিশ্বপ্রেমিক হইম হিসাবে। ছেড়ে দিলাম, সেদিকে যাব না আমার বাবারা। যেই বিবির ছাড়া এক সেকেন্ড থাকা যায় না, বান্ধবী ছাড়া চলা যায় না, ওই বিবি নাই, ওই বান্ধবী নাই, ভাই নাই, ছেলে নাই, মেয়ে নাই, পীর নাই, ওস্তাদ নাই, মুফতি সাহেব নাই, মুহাদ্দিস সাহেব নাই, ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন নাই, নাই নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সব চলে গেছে। আপনার জিম্মাই দিয়া গেছে আমার নবীজির বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ কইয়া আমার নবীজির জিম্মায় আপনি গুনাহগার রে দেওয়ার সাথে সাথে আমি জানতাম চাই আমার নবীজি দেখেনি। জোরে জোরে, নবীজি দেখেনি, দেখার ক্ষমতা দিছে কে? ওহাবির বাচ্চা, বুঝবি আর কবে, আর কবে বুঝবি? আমার নবীজি দেখে দালালি, আমল নামায় গুনার অভাব নাই, অভ্যন্তরে প্রেমের অভাব নাই, আমল নামায় গুনার অভাব নাই, অভ্যন্তরে প্রেমের অভাব নাই, প্রেমের কোনো খাতা কলম নাই, প্রেম কোনো ষোলো জিবি মেমোরিতে রেকর্ড করা যায় না, প্রেম কোনো মিটারের দ্বারা কন্ট্রোল করা যায় না। প্রেম এমন একটা বস্তু, এটা প্রেম দিয়া বুঝতে হয়। আমার নবীজির আল্লাহ নবুয়ত শক্তি লইয়া দুনিয়াতে পাঠাইছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের অন্তরে কতটুকু মোহাব্বত আমার নবীজির জন্য আছে পরিমাপ করিবার আগে রওজায় পাকে শুয়া শুয়া আমার নবীজি জানে, জানেনি জানেনি। বাংলাদেশের মুফতি সাহেবরা এখন মেশকাত জালালি লইয়া টেনশন করে। আমি গত কিছুদিন আগে আপনার এই আপনাকে এই কচুয়াতে আমি একটা ওয়াজ করছিলাম, এত রাইডারে দিছে শাড়ি। আমি বলছিলাম বাংলাদেশের কিছু ওয়াজ হুজুরের ওয়াজ শুনলে আমার মাথায় গরম হয়ে যায়। কবরে এমনি ফিডাইব, এমনি ফিডাইব, কাজ করিয়ে লাইব, দুর্মুষ করিয়ে লাইব, মাটি জাতা দিয়ে লাইব, মাত দুধ বার করিয়ে লাইব। আমার কথা কয় না দে। ওরে বাবুরে, আমি কই যে মাত দুধ যদি এত বেয়ারিং জিনিস হয়, কবরে যাইবার হরে দি যাত্রা করি মাটি জাতি যদি এই দুধ বার করিয়ে লাই, এই দুধ আমরা খাবাইস না ভাই, আল্লাহ দোহাই লাগে, আমি খাইতাম না। না খাই দেখ সুজি খাবা, অসুবিধা নেই, আলগা খাইও। তো বাবুরে এই বেজাল থেকে আমার বাসা। মাত দুধ বেলা এত মারাত্মক জিনিস, আমি ছেড়ে দিলাম। এটি মুফতি সাহেবরা ভালো জানে, আমি তো কিছু আমার মাথার ঢুকে না। আমি সরল মানুষ, সরল কথা কই, সরলভাবে কোরআন হাদিস বুঝি, সরল ভাবে মানুষের বুঝাইবার চেষ্টা করি। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন মাশাল্লাহ। ভাইও কবরের ভিতরে রান, কবরের ভিতরে ঢুকলেন, আপনার প্রশ্ন হইব তিনটা, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বাকি কিতাবের মধ্যে কয় তিনটা, বুখারী শরীফে কয় একটা। কয়টা? মা কথা কয় না, ডর লাগেনি কোনো আপনাকে? কয়টা? এই আবেদ শাহ মাদানীর দরবারের নবীর প্রেমিকেরা কেন আজকে হাজির হইলেন?
এখানে আসলে উপকার কি? আমি মারা গেলে লক্ষ মানুষ হাজির হয় না, উরুস হয় না, কি কথা কন? দুনিয়ার মোল্লা যদি মারা যায় হাজার মানুষ একসাথ হয় না, লক্ষ মানুষ একসাথ হয় না, কিন্তু কিছু কিছু মানুষ এন্তেকাল করলে শুরু হয়, ঠিক নি? প্রত্যেক বছর তাদের এন্তেকালের ডেটে গরু জবাই হয়, তাবারুক হয়, হাজার হাজার মানুষ আসে, লক্ষ লক্ষ নবীর প্রেমিকেরা আসে। আসে কি আসে না? আসে কি আসে না? যাইতেছি সেই দিকে বাইও, কবরে প্রশ্ন হবে একটা ইমানদার নবীর প্রেমিক যারা তারা যাইব কবরে। কবরে যাওয়ার সাথে সাথে আমার নবীজি দাঁড়াইব ওই উম্মত গুনাহগারের কবরে। হেতারা কও আমান হাজার রাজুল, কবরের মধ্যে নবী ছবি দিয়ে আইব। নাউজুবিল্লাহ, পকেটে ভরি রাখি, কালকে হাজীগঞ্জ বাজার নিয়ে বেচবেন। জোরে কন নাউজুবিল্লাহ। কি আমার নবীজি ছবি দেখাইব কবরে? আপনাকে বিশ্বাসটা কি? নবীজি ছবি দেখাইব? আচ্ছা, টেলিভিশন দেখেননি? দেখেন না? মা কথা কন, টেলিভিশন দেখেননি? একটা মাত্র মহিলা বিটিভি সেন্টার রামপুরা, রামপুরায় বিটিভি সেন্টারে ক্যামেরার সামনে একটা মহিলা কয়, সম্মানিত উপস্থিতি, রাত আটটার সংবাদ শুরু করতেছি। যেই মহিলাটা বিটিভিতে রামপুরা টিভি সেন্টারে, ওই মহিলাটা দেররা দরবারে, ওই মহিলাটা চট্টগ্রামে, পৃথিবীর প্রত্যেকটা স্থানে একটা মহিলা সংবাদ কইতে আছে, হুবহু, কোনো ভেজাল। আমি জানতাম চাই বৈজ্ঞানিক ইথারের দ্বারা যদি একটা মহিলাকে কোটি কোটি মানুষের ঘরে হাজির করতে পারে, আমার নবীজিরে আল্লাহ এত ভালোবাসে, ওই নবীজিরে একসাথে কোটি কোটি উম্মতের কবরে যাওয়ার ক্ষমতা দিতে পারে কি পারে না? বুঝলি না রে, বুঝলি না, বেঈমানেরা বুঝলি না। ওরে বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী মদিনায় শুইছে, মরে নাই মরে নাই নবী। আহা বেঈমানেরা বলে নবী, ইচ্ছা করলে নবী ধনে থাকতে পারতেন আর সফরে, ইচ্ছা করলে নবী ধনে থাকতে পারতেন আর সফরে, উম্মতের কারণে নবী মদিনায় শুইছে, উম্মতের কারণে নবী। আহা বেঈমানেরা বলে নবী, আমার নবী কি মরি গেছে? আমার নবীজি জিন্দা না মুর্দা?
বাইয় কবরে গেলেন, আপনার প্রশ্ন করা হইল, ইনি কে? মা কুনতা তাকুনু ফি হাক্কি হাজার রাজুল, তোমার কবরে এই জ্যোতিষময় মহাপুরুষ কে দাঁড়াইয়া রইছে? এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি ছিল? দুনিয়ার বুকে কি প্রচার করছো এই নবীর ব্যাপারে? নবীর কি মাটির মানুষ কইছো? সেদিন যদি কয় আমি দুনিয়ার মধ্যে নবীজির এই আঙ্গ মতো সাধারণ মানুষ কইছি, নবীজির এই আঙ্গ মতো মানুষ কইছি, নবীর মিলাদেরকে আমরা সেরেক কইছি, ইয়া রাসূলুল্লাহ স্লোগান রে আমি ফালতু কইছি, তারে মনে হয় একটা একটা করে সুমা দিব। কথা কন না খোদার কসম, আবেদ সাল মাদানি সাক্ষী মনে রাইখো মুসলমান, এরে নবীর প্রেমিকেরা, একটা কথা বলে যাই, পাহাড় পরিমাণ গুনাহ করেছ ভয় পাইও না, কারণ গুনাহগারের জন্যই আমার নবীজি আছে। আমার কথা কন না, ঠিক নি? ঠিক নি? ওরে পাপ না করলে মাফ করে বাকি তক্তে তুমি বসিয়া, মাপ না করলে রহমানি নাম যাবে তোমার মুসিয়া। আল্লাহু আকবার। আপনি গুনাহ করবেন, আমার আল্লাহ মাফ করব, নবীজি সুপারিশ করব, আমার আল্লাহ কয় আমার প্রেমের জয় হইয়া যাইব। কবরের মধ্যে আপনারে রাখা হবে, ঠিক যখনই আপনি যাবেন আমার নবীজি দাঁড়াইব। উম্মতে মুহাম্মদি নবীর প্রেমিক, এক নম্বরের প্রশ্ন নবী চিনুসনি ধারণা কি? পাগল দৌড় দিয়া যাইয়া নবীজির নুরানি কদম জড়াইয়া ধরব, ডাক দিয়া কয় নবী গো, হাজীগঞ্জ দেরবা দরবারে মাইকের আওয়াজ শুনছি, সাথে সাথে দৌড় দিছি। হাজীগঞ্জ বাংলাদেশের যেই কোনো জায়গায় ক্যাপাসিটি আছে, রাস্তা দিয়া যায়, সুন্নি আলেমদের ওয়াজ শুনছি, আপনি নবীর শান গায়, দাঁড়াইয়া থাকতাম পারি না, মনের মধ্যে কে যেন আমার টানে, দৌড়াইয়া যাইয়া হাজির হইছি। ইয়া রাসূলুল্লাহ, নামাজ রোজার খবর জানি না, রোজার খবর জানি না, কতটুকু করতে পারছি তাও বুঝি না, কবুল হইছে কি হইছে কি না তাও জানি না, তবে একটা কথা বলতাম পারি, আপনি নবীজিরে জানের চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মেশকাত শরীফ ইসবাতি কাজ আযাবিল কবর শীর্ষক অধ্যায়, নুমকানাও মাতিল উরুসিল্লাজি লা ইউকিজুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি। বাইয়ো আমার নবীজি এবার উম্মতের লইয়া জান্নাতি পোশাক পরাইয়া নাউম নাউম নাউম, সুবহানাল্লাহ।
বাসর ঘরের লগে তুলনা দিছে আল্লাহ। এই জন্য এই উরুস শব্দটা এই হাদিস শরীফের মধ্যে আছে। উরুস শব্দের অর্থ মিলন। আমার নবীজি জান্নাতি পোশাক পরাইয়া, যদি আমরা তো কথা কই তিন চার ঘন্টা, ইয়ানার একটা কথা আছে, জান্নাতি পোশাক কত আছে, সেদিকে ছেড়ে দিলাম। আমার বাবারা জান্নাতি পোশাক পরাইয়া, জান্নাতি পোশাক গায়ের মধ্যে লাগাইয়া বাচ্চা যেমনি ভাবে মায়ের দুধ খায় না, হেবেটারা খায় না, খাইছেন নি? এখন তো বাংলাদেশে এমন মা আছে ফিগার নষ্ট হবে যার কারণে বাচ্চারা দুধ খাওয়ায় না। আমার কথা কয় না, ঠিক নি? ঠিক নি? এটি মা না, এটি গজব। এটি কি গজব? মনে রাখেন, বাচ্চা যখন দুধ খায়, ছোট্ট ছেলে, ছোট্ট বাচ্চা যখন দুধ খায়, দুধ খাইতে খাইতে বাচ্চাটা ঘুমাইয়া যায়। কি ঘুমাইনি? এবার মা যখন বুঝে সন্তান ঘুমাইয়া গেছে, মা দুধটারে আস্তে করি এভাবে টান দেয়, সরায়, সরায়নি? সরাইলে বাচ্চাটা এমনি একটা লাড়া দেয়, দেয়নি? এবার মা বাচ্চাটারে কাজ কইরাইয়া ফিডের মধ্যে, ফুঁদের মধ্যে থাবুর দেয়, নাউম নাউম নাউম, ঘুমা বাবা। ফিডের মধ্যে যখন থাবুর দেয় বাচ্চা ঘুমাইয়া যায়। বাচ্চা মনে করতেছে মা আমার পাশেই আছে, আমার খেদমতে নিয়োজিত। ভাইয়া, উম্মতে মুহাম্মদি নবীর প্রেমিক তিন প্রশ্নের দ্বার দ্বারে নাই। আমার আল্লাহ কয়, আমার নবীজিরে কবরে দাঁড় করাইয়া দে, নবীরে চিনেনি এইটা শুধু যাচাই কর। জান্নাতি পোশাক লাগা। বান্দা জীবনে দুনিয়াতে যতদিন ছিল সুখ পায় নাই, শান্তি পায় নাই, মান পায় নাই, সম্মান পায় নাই, ইজ্জত পায় নাই, ভালো খানা পায় নাই, এই পাগলা জীবনভর কষ্ট পাইছে। আমি নবী তারে চিনি, তে কবরে আইছে আর কষ্ট দিস না পাগলারে। জান্নাতি পোশাক পরাইয়া আমার নবীজি নাউম নাউম কইয়া উম্মতের ঘুম পাড়াইয়া দিব, কিয়ামতের আগে আল্লাহ আর জাগাইব না। জোরে কন সুবহানাল্লাহ। ভাইও, এই কারণে আউলিয়া একরামদের উরুস, আউলিয়া একরামদের কি উরুস, আর আমরার উরুস হয় না কেন? তারা তো মূলত ওই আল্লাহ রাসূলের সাথে তাদের মিলন হওয়ার ডেট হলো কবর। তাদের মিলন হওয়ার ডেট কি? কবর। ভাইও, আরো কথা কত আছে এই জায়গায় যদি কইতেন যান অন্তত পক্ষে দুই তিন ঘন্টা সময়ের দরকার আপনার যদি বলতে যাই। তবুও এই দরবার, এই যে আশেকের দরবার, প্রেমিকের দরবার, এই দরবারে আমি আসতে পেরেছি, হাজিরা দিতে পেরেছি, আপনাদের লইয়া একটু দাঁড়াইতে পারছি, আওলাদ রসুলের সোহাব্বত মহাব্বতে থাকতে পারছি, আল্লাহর অলির আওলাদ রসুলের কদমে হাজিরা দিতে পারছি। ওই গেটের মধ্যে আইয়াই কইছি, আব্বা আইসিও, খেয়াল রাখ। কি ভাই সাহেব কথা বুঝছি, এই এমনি হাগলামি করি কোনো রকম হাজিরা টাজিরা দিয়া এখান থেকে আমরা বিদায় হইম। আসলে এটা কোনো শান প্রকাশ করার জায়গা না, এটা কোনো মান প্রকাশ করার জায়গা না, বরং এটা হলো গোলামি করার জায়গা। কি কথা কন, কথা কন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রকৃতপক্ষে আত্মসমর্পণকারী হয়ে যান, নিজেকে আপন আপন পীর মুর্শিদের কাছে সোপর্দ করে দেন, আউলিয়া কেরামের আদর্শ মোতাবেক, রসুল পাকের আদর্শ মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করেন। খোদা কি কসম, আপনার কবরেও
কি
কবরে কি হ মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে কি হ কবরে হাসরে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। কবরে কি হ কবরে কি হ। বাবা, আল্লাহ পাক যদি আবারও কখনো হায়াতে বাসায় রাখে ইনশাল্লাহ হাজিরে দিবার চেষ্টা করব। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আওলাদুর রাসূলের কলমে।